ত্রিপুরেশ্বরী দেবীকে নিয়ে জাবেদ হোসেনের কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে তাকে গ্রেপ্তারের দাবিতে সকাল 10টা থেকে উদয়পুর সুভাষ সেতু অবরোধ করে উদয়পুর হিন্দু সমাজ। এই অবরোধের ফলে 8 নং জাতীয় সড়ক সম্পূর্ণভাবে অবরুদ্ধ হয়ে পড়ে। বন্ধ হয়ে পড়ে পশ্চিম জেলা, সিপাহীজলা জেলা ও দক্ষিণ ত্রিপুরার সাথে সড়ক পথে সম্পূর্ণ যোগাযোগ ব্যবস্থা। সুভাষ সেতুর দুই প্রান্তে হাজার হাজার গাড়ি দাঁড়িয়ে পড়ে। মুহূর্তের মধ্যে বিভিন্ন সরকারি ও বেসরকারি দপ্তর, স্কুল, কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী ও অফিস কর্মচারীরা সড়ক অবরোধে আন্দোলনের সামনে থমকে দাঁড়ায়। পরে সড়ক অবরোধের খবর পেয়ে অবরোধস্থলে ছুটে আসে উদয়পুর মহকুমা শাসক ত্রিদীপ সরকার, মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস, রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস সহ বিশাল পুলিশ বাহিনী এবং কেন্দ্রীয় ও টিএসআর বাহিনী। দফায় দফায় আন্দোলনকারীদের সাথে কথা বলেন মহকুমা শাসক ও পুলিশ আধিকারিকরা, কিন্তু তারপরেও অবরোধ তুলতে সক্ষম হয়নি পুলিশ। তার মাঝে হঠাৎ করে ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হয়। এই ঝড় বৃষ্টির মাঝেও আন্দোলনের গতি আরও বাড়তে থাকে। একদিকে যখন আন্দোলনকারীরা ভিজতে থাকে বৃষ্টির মধ্যে, অন্যদিকে পুলিশ প্রশাসন ও এই ঝড় তুফানের মধ্যে ঠায় দাঁড়িয়ে থাকে জাতীয় সড়কের উপর। আন্দোলনকারীরা দাবি তুলে লিখিতভাবে প্রশাসন থেকে জানাতে হবে কতদিনের মধ্যে জাবেদ হোসেনকে গ্রেপ্তার করবে পুলিশ। এদিন পাকিস্তানের পতাকা মাটিতে ফেলে অবরোধকারীরা তাদের রাগের বহিঃপ্রকাশ করে। পরে একটা সময় পুলিশ লিখিতভাবে আন্দোলনকারীদেরকে জানিয়ে দেয়, আগামী 3 থেকে 4 মাসের মধ্যে ত্রিপুরেশ্বরী দেবীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করার ঘটনায় যুক্ত জাবেদ হোসেনকে গ্রেপ্তার করা হবে। তার কারণ, যাদের বর্তমানে ভারতের বাইরে অন্য দেশে রয়েছে সে, তাই আইনি প্রক্রিয়া সময় অনেকটা লাগবে বলে এদিন প্রশাসন থেকে জানিয়ে দেওয়া হয় আন্দোলনকারীদেরকে। দীর্ঘ 2 ঘন্টা পর অবরোধ মুক্ত হয় উদয়পুর সেতু। পরে স্বাভাবিক হয় গোটা পরিস্থিতি। সব মিলিয়ে দিনভর সকাল থেকে এক উত্তপ্ত পরিস্থিতি অতিবাহিত হয়েছে গোটা শহর জুড়ে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv 100 Bangla.
কি কারণে অবরোধ স্যার আজকে আপনারা?
এটা সোশ্যাল মিডিয়াতে একটা ত্রিপুরেশ্বরী মাতারে নিয়ে একটা কুরুচিপূর্ণ মন্তব্য করেছিল। এটার পরিপ্রেক্ষিতে বিশ্ব হিন্দু পরিষদ থেকে রাস্তা অবরোধ হয়েছিল। হ্যাঁ, এখন ওনাদের সঙ্গে আমরা আলোচনা করে এটাই সিদ্ধান্ত যে আমরা আইন অনুযায়ী ব্যবস্থা নেব। সেই প্রতিশ্রুতি দেওয়ার পর ওরা রাস্তা ছেড়েছে।
লিখিত আশ্বাস কি দেওয়া হয়েছিল কোনো? কতদিনের স্যার?
হয়েছে?
এটা প্রসেস, যেটা প্রসেসে যতদিন লাগে।
এখন কি রাস্তা অবরোধ উঠে গেছে স্যার?
তিনবার আন্দোলন করছে এই রাস্তাতে, আসামির জন্য এই রাস্তাতে তিনবার আন্দোলন করছে। হ্যাঁ, স্যার।
তাহলে আপনি কেন কইতেছেন? জাবেদ হোসেন নাকি তিনবার আন্দোলন হয়েছে নাকি?
তিনবার করছি স্যার, তিন আসামির লাগে। কি লাগে স্যার আন্দোলন করতে লাগবে স্যার? আসামির লাগে। কি কারণে স্যার লাগবে? প্রশাসন অফিসে করবো স্যার।
এটা কোন?
করতে পারেন না, এটা কইেন না ভাই।
আচ্ছা, চলবে না, চলবে না, চলবে না। মাতারবাড়িতে জিহাদিদের দ্বারা ডিউটি চলছে না, চলছে না, চলবে না। জিহাদিরা হুঁশিয়ার, হুঁশিয়ার। জিহাদিদের চামড়া তুলে নেব আমরা। জিহাদিদের চামড়া তুলে নেব আমরা। জিহাদিরা হুঁশিয়ার, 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 হুঁশিয়ার।